এইরকম ঘুগনি হলে কার না ভালো লাগে। আমরা অনেক সময় কিন্তু দোকান থেকে ঘুগনি কিনে খাই। একদম দোকানের মতো কিভাবে আপনারা বাড়িতেই তৈরি করবেন সেই পদ্ধতি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো রেসিপিটা স্কিপ না করে অবশ্যই আপনারা দেখুন। তো দেখুন বন্ধুরা, প্রথমে আমি 1 কাপ মটর ডাল 4 ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন এই মটর ডালগুলোকে একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নেব। আর খুব সুন্দরভাবে কিন্তু মটর ডালগুলো ভিজে গেছে। সবগুলো ডাল প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। এখন আমি এখানে একটা বড় সাইজের আলু এইরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। ভালো করে আলুগুলি ধুয়ে নিলাম। এখন সবগুলো আলু দিয়ে দিলাম। এখন আমি একটা গ্লাস মেপে 1.5 গ্লাস জল দিয়ে দিচ্ছি। আর এখানে আমি মটর যতটুকু দিয়েছি তার এক কর উপর পর্যন্ত জল দিয়ে দিলাম, তাহলেই কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হবে। এখন স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, হাফ টি স্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন 4 থেকে 5টা সিটি দিয়ে দিলে কিন্তু মটর আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। প্রথমে আমি 4টে সিটি দিয়ে দেব, পরে প্রয়োজন হলে আরও একটা সিটি দিয়ে দেব। এখন আমি কিছু মশলা ড্রাই রোস্ট করে নেব। তার জন্য একটা ফ্রাইং প্যান নিয়ে নিলাম আর নিয়ে নিলাম দুটো শুকনো লঙ্কা, হাফ টি স্পুন মৌরি, হাফ টি স্পুন আস্ত জিরে, 3টে এলাচ, 3টে লবঙ্গ, 3টে গোলমরিচ আর অল্প একটু দারুচিনি নিয়ে নিলাম। সবগুলো উপকরণ দিয়ে দিলাম। এখন হালকা আছে নাড়াচাড়া করে ভেজে নেব। আর সঙ্গে অল্প একটু নুনও দিয়ে দিয়েছিলাম। এই মশলাটা যেন পুড়ে না যায় আপনারা ঠিক এরকমভাবে ভেজে নেবেন। এখন ঠান্ডা করে মিক্সি জারের মধ্যে গুঁড়ো করে নেব। এখন নিয়ে নিলাম 200 গ্রাম বোনলেস চিকেন। চিকেনের টুকরোগুলিকে ঠিক এরকমভাবে কেটে নিতে হবে। চুলার উপর একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম 3 টেবিল স্পুন সাদা তেল। এখন তেলটা ভালো করে গরম হয়ে যাবার পর দিয়ে দেব একটা তেজপাতা আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আপনারা এইরকমভাবে কুচি করে নেবেন। এখন হালকা আছে পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে। যখন পেঁয়াজের মধ্যে হালকা বাদামি রং চলে আসবে তখনই এখানে দিয়ে দিতে হবে 1 টিস্পুন আদা এবং রসুন বাটা। আদা রসুন বাটাটা দেবার পর ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। ভালো করে আদা রসুন পেস্টটাকে ভেজে নিতে হবে। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া না পর্যন্ত আপনারা ভালো করে ভেজে নেবেন। তারপর কেটে রাখা চিকেনের টুকরোগুলো দিয়ে দিলাম। এখন 1 থেকে 2 মিনিট এইভাবে মশলার সঙ্গে একটু সময় ভেজে নিতে হবে। 1 থেকে 2 মিনিট ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দেব 1 টিস্পুন হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন নুন। নুনটা অবশ্যই আপনারা টেস্ট বুঝে দিয়ে দেবেন। যেহেতু আমি মটর আলু সেদ্ধ করার সময়ও নুন দিয়েছিলাম, তাই নুনের পরিমাণটা বুঝে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটোটাকেও ভালো করে মাংসের সঙ্গে কষিয়ে নিতে হবে।
এখন হাফ টিস্পুন জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ টিস্পুন ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি আর হাফ টিস্পুন দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনাদের টেস্ট বুঝে দিয়ে দেবেন। এখন ভালো করে মশলাটা চিকেনের সঙ্গে কষিয়ে নিতে হবে। ততক্ষণে কিন্তু চিকেনও ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে। আর অন্যদিকে দেখুন মটর আর আলু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর এখানে দেখুন কিছু মটর ভেঙে গিয়েছে আর কিছু মটর আস্ত আস্তই রয়েছে। আমি একটু হাত দিয়ে একটা মটর ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সেদ্ধ হয়েছে। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু নরম হয়েছে। এখন আমি মশলার সঙ্গে মটরগুলো দিয়ে দেব। এই পদ্ধতিতে আপনারা একদিন হলেও বাড়িতে চিকেন দিয়ে ঘুগনি রান্না করে খেয়ে দেখবেন। একদিন খেলে দেখবেন বারবার বাড়িতেই বানিয়ে খাবেন, এতটা টেস্টি হয়, একদম দোকানের মতো টেস্ট পাবেন। এখন 3 থেকে 4 মিনিট এইভাবেই রান্না করে নেব। আর দিয়ে দেব ভেজে রাখা মশলার গুঁড়ো। আমি ভালো করে মশলাটা গুঁড়ো করে নিয়েছি, সবটা মশলার গুঁড়ো দিয়ে দেব। মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে 1 থেকে 2 মিনিট আরও রান্না করে নেব। বন্ধুরা, আপনাদের কাছে আমার এই ঘুগনি রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য নোটিফিকেশান বেল বাটনটি অন করে অল অপশনটাতে ক্লিক করে রাখবেন। তাহলে আমি যখনই নতুন নতুন রেসিপি আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশান চলে যাবে। দেখুন একটা বাটির মধ্যে গরম গরম সার্ভ করে নিচ্ছি। যেহেতু আমি এটা দোকানের মতো করে তৈরি করেছি, তাই উপরে অল্প কিছু পেঁয়াজ কুচি ছড়িয়ে দিলাম, কিছু ভুজিয়া ছড়িয়ে দিলাম আর সেদ্ধ করে রাখা একটা ডিম মাঝখানে কেটে দিয়ে দিলাম। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।